আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর আশিস রহমতে সবাই ভালো আছেন।
1, 2, 3, 4, 5, 6।
অনেক দিন পর মানহাকে নিয়ে পড়তে বসেছি, আর দেখেন তার অবস্থা, সে সব কিছু ভুলে বসে আছে।
আমার লাইটটা চালাই দেখাই। এই দেখেন বন্ধুরা, এই জ্বলে নাকি?
আচ্ছা ঠিক আছে, অফ করে দাও। হুম।
এই যে এই লাল এইটা
আচ্ছা ঠিক আছে, লেখো লেখো লেখো। আসো, বসো।
তার পড়ার অবস্থা খুবই খারাপ, অনেকদিন অসুস্থতা থাকার কারণে মেয়েকে নিয়ে বসতে পারিনি, তাই পড়ালেখা একদম 12টা বেজে গিয়েছে। তাকে পড়িয়ে চলে আসলাম, মুখে একদমই টেস্ট আসছে না, তাই গরুর মাংসের স্বাদে মজাদার একটি রেসিপি নিয়ে আমি কিন্তু এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া গুঁড়া সব কিছু লবণ মিক্স করে এখানে পেঁয়াজটা ভেজে তার মধ্যে যে দিয়ে দিলাম। আজকে আমি কচুর গাটি বা কচুমুখী বা কচু রান্না, যে যে বাসায় বলেন, এক এক অঞ্চলে তো এক এক রকম নামে চিনেন। যাই হোক, আমার এখানে কচুমুখী নামে আমরা বলি। এটা রান্না করব। এখানে না লাগবে মাছ, না লাগবে শুটকি, না লাগবে চিংড়ি, কিছুই লাগবে না। নিরামিষ টাইপের হবে, বাট খেতে সুস্বাদু, মাংসকে হার মানাবে। আমি এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা এই যে উপরে তেল ভেসে উঠলে এর মধ্যে জাস্ট একটু হালকা করে আমি ঝোলের জন্য পানি দিব, মানে কষাবো আর কি। তারপরে দেখবেন এর ম্যাজিক, খেতে যে কি দারুণ লাগে। পানিটা দেওয়ার সাথে সাথে আমি কিন্তু এখানে কচুমুখিটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ফ্রেশ করে কেটে ধুয়ে আমি রেখেছি পানির মধ্যে। এটা কিন্তু একটুও গলা ধরবে না। এটা হচ্ছে আমাদের বাজার থেকে, স্থানীয় বাজার থেকে আনা। যারা গ্রামে থাকেন তারা তো নিজের বাগান থেকে বা আশেপাশে থেকে সংগ্রহ করতে পারেন, বাট আমাদের এখানে পাওয়া যায় না। এই যে দেখেন আমার সমস্ত কচুমুখিটা এখানে দেওয়া হয়েছে। এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করব না, এটা থেকে হালকা একটু পানি বের হবে। আর আমি যে মশলাটা কষিয়েছি, এই যে দেখেন একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এখন কিন্তু প্রায় 50% সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি এখানে যখন একটু তেলটা বের হবে, অনেকটাই কিন্তু বের হয়ে এসেছে, তখন এর মধ্যে একদম অল্প পরিমাণে ঝোল অ্যাড করব যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এটা একটু হালকা ঝোল ঝোল হবে, খেতেও কিন্তু দারুণ লাগে। অল্প মশলায় মজাদার কচুমুখী রান্না। যার মুখে রুচি নেই আমার মতো ঝাল ঝাল করে রান্নাটা করে ফেলবেন আর খেয়ে ফেলবেন। নিরামিষ বাট খেতেই কিন্তু দারুণ মজাদার। এখানে যে দেখেন এই পরিমাণ আমি ঝোলের পানিটা দিয়েছি, এটা একদম এখন লো আঁচে বসিয়ে দেব। কচুমুখিটা সুন্দরভাবে একদম মোলায়েমভাবে সেদ্ধ হয়ে যাবে, মোমের মতো গলে যাবে। এই যে দেখেন বলক চলে এসেছে, অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। কিন্তু এখানে আর কোনো পানি এড করব না আমি। আর পাশে গরম গরম ভাত বসিয়ে দিয়েছি যাতে তরকারিটা হলে খেতে পারি। আর এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটার ফ্লেভারটা খুবই দারুণ আসে। এখানে এই কচু কাঠিটা যখন রান্না করেন কাঁচামরিচ বা ধনিয়া পাতাটা অ্যাড করবেন না, জাস্ট জিরা ফাঁকি। আমার কিন্তু হয়ে এসেছে, দেখেন কালারটা কি দারুণ এসেছে, খেতেও দারুণ। আসলে নিজে রান্না করেছি তাই বলছি না, দারুণ লেগেছে। আমি তো খাওয়ার পরে ভয়েসটা দিয়েছি, আপনারাও ট্রাই করতে পারেন। আর এই যে দেখেন ভাতের মধ্যে বুদ্ধি করে দুটো ডিমও দিয়ে দিয়েছি।